আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহি ওবরাকাতু। একজন পুরুষ কেমন স্ত্রী অপছন্দ করে? ধৈর্য ধরে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভালো লাগবে। ১. অভিযোগকারিণী নারী। যে নারী সমস্যা ও জটিলতা সৃষ্টি করতেই থাকে, যখন স্বামী ঘর থেকে বের হয় তখনও সে রাগ করে, যখন স্বামী ঘরে ফিরে আসে তখনও রাগ করে। একটা দিনও তার কারণে ঝগড়া ছাড়া যায় না। ২. প্রশ্নকারী নারী। যে নারী সবসময় তার স্বামীর পিছনে লেগেই থাকে প্রশ্ন নিয়ে, কি চিন্তা করছেন, কি কাজে ব্যস্ত, আপনি বদলে যাচ্ছেন, আমরা ঘুরতে যাব। এমন নারী সবসময় কিছু না কিছু বলতেই থাকবে আর স্বামীর স্নায়ুতে আঘাত করে স্বামীর ধৈর্যের পরীক্ষা নিতেই থাকবে। যদিও স্বামী ক্লান্ত হয়ে পড়ে তার কথা শুনতে শুনতে অথবা কাজে ব্যস্ত থাকে, তবুও সে তার কথা থামাবে না। ৩. হটকারী নারী। যে নারী সবসময় তার স্বামীর সামনে হটকারিতা করতে থাকে, কখনো স্বামীর কথা শোনে না, স্বামীর কোনো কথার আদেশের অনুসরণ করে না এবং তার উল্টোটা করে। সে তার অভিমতের উপর সবসময় দৃঢ় থাকে, খুব কমই তার স্বামীর কথায় তার মন বেজে। ৪. উদাসীনী নারী। যে নারী নিজের খেয়াল রাখে না, নিজের কাপড় চোপড়ের খেয়াল রাখে না, বাড়ি পরিষ্কার পরিচ্ছন্নতার খেয়াল রাখে না। ৫. সংশয়বাদী নারী। যে নারী নিজের উপর বিশ্বাস রাখতে পারে না, সবসময় মনে করে তার স্বামী অন্য কোনো নারীর পিছনে লেগে আছে বা তাকে ছাড়া অন্য কোনো নারী নিয়ে ভাবছে, তারপর সে তার স্বামীর পিছনে পড়ে যায় যে তার সন্দেহ ঠিক না ভুল। সে তালাশ করে তার স্বামীর পকেটে, স্বামীর অফিসের কাগজপত্রের ভিতর বা তার ব্যক্তিগত লাইব্রেরিতে তার সংসার অনুকূলে কোনো প্রমাণ পাওয়া যায় কিনা। ৬. আদবহীন নারী। যে নারী ইসলাম ও শরীয়তের কোনো আদব নিয়মের ধার ধারে না, যা ইচ্ছে করে, যেমন ইচ্ছা তেমন আচরণ করে। ৭. ধোকায় পড়ে থাকা নারী। যে নারী তার আশেপাশের লোকদের সামনে অহংকার করে বেড়ায়, অন্যদের সামনে ভাব নেয় যে তাকে বিয়ে করার মতো কোনো পুরুষ পৃথিবীতে নেই। ৮. মিথ্যাবাদী নারী। মিথ্যাবাদী নারী হচ্ছে সবচেয়ে বিপজ্জনক নারীদের এক প্রকার।
৯. দাম্ভিক নারী, যে কেবল নিজের প্রতি আগ্রহী। যদি স্বামী ঘরে থাকে তাহলে কেবল তার স্বামী তারই সাথে সময় কাটাতে হবে। ১০. বাচাল নারী, যে নারী বাচাল তাকে নিয়ে পুরুষ খুবই ক্লান্ত ও বিরক্ত হয়ে পড়ে। ১১. ছোট বড় যে কোনো অতিরিক্ত প্রতিক্রিয়া দেখানো নারী। সবসময় ছোট বড় যে কোনো কারণে রাগে ফুঁসে ওঠে বা কাঁদতে শুরু করে। ১২. অতিরিক্ত অভিযোগ শোনা অপছন্দ করে পুরুষ। যে নারী এখন একটা অভিযোগ নিয়ে আসে, একটু পর আর একটা অভিযোগ নিয়ে আসে, স্বামীর মানসিক সমর্থন পাওয়া পর্যন্ত। ১৩. যে নারী পুরুষের সম্মান খর্ব করে সে নারীকে সে অপছন্দ করে। পুরুষের সম্মানে আঘাত দেওয়া খুবই সহজ, কিন্তু এই আঘাতের চিকিৎসা করা খুবই কঠিন। এমন স্ত্রী যে স্বামীর হাল অবস্থার কোনো কেয়ার করে না, যে নারী স্বামীর কাছে কেবল খারাপ সংবাদ বা পারিবারিক সমস্যা নিয়েই হাজির হয়, ঘরে আসার সাথে সাথে বা ঘুমানোর সময় এসে এসবের ফিরিস্তি খুলে বসে। তার স্বামী চিন্তিত থাকে আর সে এক গালে হাসতে থাকে বা স্বামীর নিন্দা করে তাকে ধমকাতে থাকে। ১৪. বাজারমুখী নারী, যে নারী সবসময় বাজারে গিয়ে কেনাকাটা করতেই থাকে আর কখনো সে এটায় পরিতৃপ্তি হয় না। ১৫. গিবাদকারী নারী, যে নারী সবসময় গিবাদ আর ঝগড়া নিয়ে পড়ে থাকে। ১৬. যে নারী স্বামীর ছাড় দেওয়াকে দুর্বলতা মনে করে। যখন স্ত্রীর গলায় আওয়াজ উঁচু হয় তখন স্বামী চুপ করে সবর করে, কিন্তু এই প্রকার নারী মনে করে তার স্বামী দুর্বল। এমন সব নারী কোনো স্বামীর পছন্দ নয়। আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন।